নতুন বছর আসতে না আসতেই যেন নতুনভাবে রূপ নিচ্ছে নরসিংদীর নাগরিয়াকান্দি এলাকা। দীর্ঘ সময়ের এক কর্মব্যস্ততা শেষে ছুটির দিন কিংবা অবসর সময়টুকুই যেন মানুষ বেছে নেয় একটু প্রশান্তির খোঁজে। নাগরিয়াকান্দি ব্রিজের পাশেই গোল্ডেন স্টার পার্ক একটু ভিন্নভাবে নতুন রূপে সেজেছে। চোখে পড়ার মতোই দেখা গেছে কিছু নান্দনিক জিনিস। আশপাশটা ঘুরলেই বোঝা যায় মানুষকে আনন্দ দেওয়ার জন্য কত রকমের সুব্যবস্থা, যার ফলে এখানে বিকেল হলেই দেখা যায় মানুষের সমাগম। পরিবারকে সাথে নিয়ে অনেকে আসছেন তাদের অবসর সময়গুলো আনন্দিত করতে।
যতবার বোনের বাসায় আসি ততবারই ঘুরতে আসি। আমার অনেক ভালো লাগে এবং আমার ফ্যামিলি নিয়ে আমি সবাইকে নিয়ে আসছি, আমার অনেক ভালো লাগে ঘুরতে।
আমি হচ্ছে এর আগেও কয়েকবার আসছি আর নাগরিয়াকান্দি ব্রিজে। তো এটা মনে হচ্ছে একটু নতুন করে সাজিয়েছে, তো খুবই সুন্দর হয়েছে আর ফ্যামিলি নিয়ে আসার মতো একটা পরিবেশ।
এখানে রয়েছে শিশুদের জন্য বিভিন্ন রাইডের ব্যবস্থা। শিশুদের সাথে সাথে প্রাপ্তবয়স্করাও চড়ছে মজার কিছু রাইডে। ঘুরতে এসে এমন কিছু পেয়ে খুশি দর্শনার্থীরা।
তো অবশ্য জায়গাটা অনেক সুন্দর এবং এখানে আইসা নিজেকে মানে হারায় ফেলি প্রায় ছাতার নিচে নিচে দাঁড়ালে আসলে বোঝাই যায় না যে আসলে বাংলাদেশে আছি না ইউরোপ কোনো কান্ট্রিতে আছি।
অনেকে তাদের প্রিয়জনদের সাথে নিয়ে ঘুরতে আসার জন্য বেছে নিয়েছেন এই জায়গাটি। এখানে আসলে যেন তাদের মন ভালো হয়ে যায়। করতে হয় ফটোশ্যুট।
আমার অনুভূতিটা অনেক ভালো। আমার এই জায়গাটা অনেক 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 সুন্দর লাগে। আমি প্রতি সপ্তাহে এখানে আসি আমার হাজবেন্ডকে নিয়ে।
হ্যাঁ, এখানে অনুভূতিটা খুবই ভালো, কারণ এখানে মানে নরসিংদীর মধ্যে এরকম কোনো বিনোদন পার্ক ছিল না, এখন হয়েছে, যার কারণে সবাই এখানে এসে খুবই আনন্দ পায় এবং ছবি তোলার জন্য খুবই একটা পারফেক্ট প্লেস এই জায়গাটা।
ঠিক পাশেই আছে চেয়ারম্যান গার্ডেন। এখানেও দেখা মিলছে বেশ কিছু নান্দনিক জিনিসের। এই এলাকায় মানুষ তাদের পছন্দের অনেক কিছু কেনাকাটা করতে পারছে এবং বিক্রেতারাও বেশ খুশি তাদের ব্যবসার পরিস্থিতি নিয়ে।
ডেইলি চার পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারে। আমার একটা খাবারের দোকান আছে, একটা আছে আপনার কসমেটিক নানান আইটেম, ফুল, জামা কাপড়, বিভিন্ন আইটেম আছে।
দিন শেষে সুন্দর কিছু মুহূর্ত আপনার প্রিয়জনকে উপহার দিতে হলে চলে আসতে পারেন আপনার অবসর সময়টাকে নষ্ট না করে এই নাগরিয়াকান্দি এলাকায়। নতুনত্বের অনেক কিছুই আসবে সামনের নতুন বছরকে কেন্দ্র করে। Dipta Das, Narsingdi T V.